ভিডিওটা কিভাবে শুরু করব ভাবতেই পারছি না। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে বান্টুকে দেখাবো, কিন্তু এইভাবে দেখাবো জীবনে ভাবতেও পারিনি আমি।
বান্টু, আ বান্টু বাবা, জ্বর সেরেছে? হুম, ও বান্টু, জ্বর সেরেছে তোমার? হচ্ছে কষ্ট হচ্ছে? হুম।
তো তোমরা তো দেখলে বান্টু কেমন কাতরাচ্ছে, ওর এতটাই শরীর খারাপ। তাই আমি ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে ওষুধটা কাটছিলাম, কারণ ডাক্তার বলেছিল ওষুধটা ছয় টুকরো করতে। তো সকাল আর সন্ধ্যাবেলা খাওয়াতে বলেছিল, আমি সেই জন্য ভাগ করে করে নিচ্ছিলাম। আর বান্টু ওখানেই শুয়েছিল, ও তো হাঁটতেই পারছে না, সে উঠতেই পারছে না। তিন চার দিন ধরে ভাতই খায়নি বেচারা, তো কীভাবে উঠবে তোমরাই বলো। তো এই যে আমি ওষুধগুলো টুকরো টুকরো করে নিয়েছিলাম, এবার আমি ওকে যাই খাইয়ে আসি, দেখি কি হয়। তো এই যে আমি ফার্স্টে ওকে ভাত খাইয়ে নিচ্ছিলাম, যে ভাতের ভিতরে ওষুধ দিলে যদি খাওয়ানোটা সুবিধা হয়, কিন্তু ও তো কিছু খাচ্ছেই না, তো আমি কীভাবে খাওয়াবো বুঝতেই পারছি না, আর হয়নি।
তোমরা দেখেইছিলে যে আমি বান্টুকে ভাত খাওয়াচ্ছিলাম, ওষুধ খাওয়ানোর চেষ্টা অনেক করেছিলাম কিন্তু খাওয়াতে পারছিলাম না। তো আমি আর মা মিলে অনেক ট্রাই করেছিলাম যে ওষুধটা খাওয়ানোর, তো ও অবশেষে ওষুধটা খেয়েও নিয়েছিল, জোর করে খাইয়ে দিয়েছিলাম। তারপরে ভাবলাম যে সন্ধ্যাবেলা খাওয়াবো, ও দুপুর পর্যন্ত ছিল, তারপরের থেকে ওকে আর বাড়িতে দেখছি না। তো বাড়িতে না দেখলে ভাবলাম যে সন্ধ্যাবেলা কি রাতের বেলা আসবে, তো সন্ধ্যাবেলায়ও আসলো না, ওর ওষুধটাও খাওয়ানো হলো না। এখন রাতে ওয়েট করলাম, রাতেও আসলো না। ও সারাদিন যেখানেই থাকুক ও রাত্রে ঠিক আসবে, কিন্তু রাতেও আসেনি। আর এত অবধি বেলা এখন সাড়ে দশটা বাজে, কিন্তু তাও আসেনি। তো আর কি ভিডিও করব ওর নিয়ে, এটা ওর লাস্ট ভিডিও। আর ওষুধও খাওয়ানো হয়নি, জানি না ও কোথায় গেছে, ও কেমন আছে, কিছুই জানি না। ওকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি। এখন আর কি করব, বাধ্য হয়ে আমাকে ভিডিওটা শুরু করতে হলো। তো আর কি বলবো গাইস, হয়তো এই অবধিই ছিল আমাদের বাড়িতে। অনেক কষ্ট হচ্ছে গাইস, ওর না দেখতে পেয়ে খুব কষ্ট হচ্ছে। আমি অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাইনি। তো যেখানেই থাকুক ভালো থাকুক, ও যদি ফিরে আসে তো আবার ওকে নিয়ে ভিডিও করা হবে, তোমাদের জানানো হবে। চলে গেলে আর কি করা যাবে। এমনি আমি পশু পাখি অনেক ভালোবাসি, তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে, কিন্তু আর কিছু বলার নেই গাইস। আজকে এই অবধি আসি।